কেউ রাগে ব্লক করে দিয়েছে, ফলে আপনি ব্লক নাম্বারে কল দিয়ে প্রয়োজনীয় কথাগুলো বলতে পারছেন না, সরিও বলার সুযোগ পাচ্ছেন না। আজকের এই ভিডিওটি দেখলে আপনি ব্লক নাম্বারে কল দিতে পারবেন। অসাধারণ কাজটি শিখে রাখুন, কোনো না কোনো সময় কাজে লাগবে। আমাদের চ্যানেলের ভিডিও আপনি প্রতিদিন দেখে চুপি চুপি চলে যান, ফলে বুঝতে পারি না ভিডিও দেখছেন কিনা। ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবেন, আমি নতুন ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ পাবো। চলুন এখন গুরুত্বপূর্ণ কাজটি শিখে নেই। আপনার সব সিমের নাম্বার প্রিয় মানুষ ব্লক করে রেখেছে, তাই মোবাইলের ডায়াল প্যাড থেকে কল দিতে পারবেন না। কল দেওয়ার জন্য গোপন একটি অ্যাপ ইনস্টল করতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। প্রথমে অ্যাপটি কিভাবে চালাবেন শিখে নিন। অ্যাপটি ওপেন করার পর কন্টিনিউ চাপ দিবেন, অ্যালাউ দেওয়ার প্রয়োজন হবে, অ্যালাউ দিয়ে দিবেন। নতুন একটি ডায়াল প্যাড এখানে আপনি পেয়ে যাবেন। উপরের দিকে বাংলাদেশের পতাকায় যদি অন্য কোনো দেশের পতাকা শো হয় তাহলে আপনি এই পতাকাতে চাপ দিবেন এবং বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করে দিলে কান্ট্রি কোডটি অ্যাড হয়ে যাবে। আপনি নাম্বারের 0 টাইপ করতে হবে না, 0 ছাড়া আপনার প্রিয় মানুষের নাম্বারটি টাইপ করে এই ডায়ালের চাপ দিয়ে কল নাও চাপ দিবেন, তাহলে আপনার প্রিয় মানুষের কাছে কল চলে যাবে। যতবার সে ব্লক করুক না কেন কল কিন্তু চলে যাবে। আর এই অ্যাপটি দিয়ে কল দেওয়ার জন্য টাকার প্রয়োজন হবে না, প্রয়োজন হবে ডায়মন্ডের। এই যে দেখুন, আমি 600 ডায়মন্ড অলরেডি উপার্জন করেছি। আপনি অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে 500 ডায়মন্ড পাবেন, আর খুব সহজে আপনি এখান থেকে ডায়মন্ড উপার্জন করতে পারবেন। Daily check in, lucky spin, contact us সহ আরও অনেক অপশন দেওয়া আছে। প্রত্যেকটি অপশনের পাশে ডায়মন্ড দেওয়া আছে, আপনি এই ডায়মন্ডগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ঠিক আছে, খুব সহজে ডায়মন্ড আশা করি উপার্জন করতে পারবেন। নিচের দিক থেকে কিপ্যাডে চাপ দিয়ে আপনি ডায়াল প্যাডে চলে আসতে পারবেন এবং নাম্বার ডায়াল করে কল দিতে পারবেন। আর উপরের দিক থেকে ডায়মন্ডে চাপ দিয়ে ডায়মন্ড উপার্জন করতে পারবেন। এভাবে আপনি খুব সহজে আপনার সব নাম্বারও যদি কেউ ব্লক করে দেয় তবু তাকে কল দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আশা করি আপনার কাছে এই কাজটি ভালো লাগলো। এখন চলুন দেখে নিই অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন। প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর থেকে আপনি সার্চ বক্সে লিখবেন জাস্ট কল, দেন গোতে ক্লিক করলেই এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। আপনি লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি নতুন কিছু শিখতে পারলেন।